এই তো আমাকে দেখাটুকু, দেখা দেখা দেখা। হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে, শুরু হয়ে গেছে। থলিটা রাখো, থলিটা রাখো, থলিটা রাখো, দেখি দেখি,
কাদের কাজ করে
থলিটা ঢুকা।
এই শালা তেলেপিয়া কে?
ওইটা ঔষধ দিতে পারবো
তুমি পারবে না? না লে ধর, তুমি ক্যামেরাটা ধরো। কারো ছবি, মাথার ছবি দিলিও না, হ্যাঁ, শুধু শুধু ইয়াটা ইয়াটা করো। ও লাও, কাটার নিয়ে এলা, দেখি মাছটা সব এইটা শুধু মাছের। হ্যাঁ হলো, দোকান দিচ্ছি থলি। হ্যাঁ দা, এ হে হ্যাঁ তো ঠিক আছে।
বাবা
তো তো এগো পড়ে হবে। হুম হুম, আমার ছবিটা ভালো হচ্ছে না। হ্যাঁ এই তো আর একটা
আস্তে ঢুকে না, ঢুকে যাবে।
সাইড একবার দেখাইলে দেখি। হ্যাঁ ঠিক আছে, তেলেপিয়া উঠে
দেখি কেঁচো দাও,
সাইড দাও।
বুঝবে কি?
হ্যাঁ দেখা আরেকটা, ওই দেখি দেখি।
ও বা
আমার সাথে মাছ ধরে তোরা পারবি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এমন বই।
কেঁচো রাখো,
তুমি গুছাতে পারছে না, ভালো করে গুছা।
কেঁচোটা রাখো। হ্যাঁ
হ্যাঁ
তাই দেখলাম দিলে
কেঁচোটা রাখো।
মাছগুলো পালাবে সব, মাছগুলো ওইদিকে থলিটা ঘুরাই রাখো ওইদিকে।
দেখলাম একটা।
কিছুক্ষণ পরে হাত ধরে যাবে তাহলে মনে হয়। কেঁচাটা কম আছে নাকি দেবদা?
না কেঁচোটা দিলি, আগেরটা কম ছিল।
হ্যাঁ ওর যেমনটুকু দেখা পায় তাই দেখ। হ্যাঁ দাঁড়া আমার, হ্যাঁ এ পালায় পুকুর পুচকা না। হ্যাঁ ওই দেখি, হ্যাঁ ঠিক আছে, থলিয়ে ভরো, থলিয়ে ভরো, থলিয়ে ভরো। সরে আগান দেখতে, সরে। হ্যাঁ দেখো সরে, আর একটা উঠেছে, সরে দেখতে দে, আমার কই দেখাচ্ছে।
সাহেব আমাদের ওখানকে যাও, হ্যাঁ আমার ঘর। আজকে তোমার জেঠিকে বলবে কি, বলো বড়শিটা দাও না, উপরতলা পাড়া করাই কাউকে।
আটা নিয়ে
হ্যাঁ
সাইড চলে যাও, যাও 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 যাও,
একটা বড়শি আছে ওখানে, ইয়াটা ওখানে বল পাড়া করাবো কাউকে।
দৌড়ে যাও, যাও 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 যাও। দেবু তো দেখো ইয়া হলো নাকি না।
না ডাংটা ভারী আছে না।
এই সাইড যাও না,
উঠাটা মুশকিল গেল।
এ সাহেব চলে যা।
এই সাইড যাও না একটু, যাও যাও।
সুবিধা হচ্ছে না,
দেবো তো পুহিটা একটু টাইট করে ওটা চিপিয়ে দাও ওই দিকটা।
না, তখন আমি ছাড়িয়ে দিই মাছ ধরা, না তো আগে তোমার মাছ ধর দিবি।
বাবা দাদা
হুম হুম থলিয়ে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাদা দাদা বাবা যাচ্ছে বাবা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চিপো, চিপে দাও, তাহলে টাইট হবে। হুম, দেখা দেখা দেখা।
এটা নিয়ে আসতে সুবিধা, দম ভারী আছে,
হুম, ওটা ভারী হাতটা ধরে গেছে, বুঝতে পারছি আমি।
এটা ব্যাগ বেকার নিয়ে আয়, এটা টোল নিয়ে আসতে পারতো, টোল বাটন তো থাকতো।
হ্যাঁ হ্যাঁ, তো আগে কই খেয়াল হলো।
দাদা
আসবে আসবে, তুই চুপ করে থাক।
হ্যাঁ দাদা বাবা দাদা আছে।
হুম,
সুবিধা আছে না।
এটা দম ভারী আছে, আমি বুঝতে পারছি। এইখানে একটা বাঁশ খাড়ি, এটা বড় বটে, দেখি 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 কই।
ওইটা লেডিস ঘাটটা গেলে এরকম এরকম লাগে,
এ এটা একটু বড় বটে, আমাকে দিবে একটু।
এরকমই লাগে লেডিস ঘাট। আমি তো মনে হয় একটা পালে সত্যি
হ্যাঁ
বড় মাছ
এটা আন্দাজে করতে পারবি।
না, বাস্তবে আন্দাজ হবে না, এক দুবার উঠাতে গেলে ইয়া হয়ে যাবে।
ভারী রয়েছে না, আন্দাজে আছে না।
হুম
ওই ধারটাকে যদি যায় না, ও ফট ডুবে না, ফট ফট ঢুকার উঠো ঢুকার উঠো।
হুম, আমার তো তেলাপিয়া খাতেও মারি ভালো লাগবে, বুঝতে পারলি? হ্যাঁ ভাজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা মাখা যেমন থাকে, নাহলে নাই ভালো লাগবে।
ভাজে, ভাজা ভাই মানে লটকা লটকা করতে হবে, তবে ভালো।
আর ভাজিয়ে যদি ভর্তা করে তাও ভালো লাগবে। অমনি পুড়িয়ে যাবে, সব পালাবে, সব পালাবে গো।
সব পালা নাই।
হ্যাঁ তাহলে ধরে থাক, চুপ করে ধরে থাক। লা লা দেবুদা।
না এই মরসিতে যেতেছে না,
ও বুঝেছি, এটা বাঁশ ভাঙবো কি এখানে?
না আনতে পাঠাচ্ছি বড় দিন
হ্যাঁ তো ঠিক আছে আনো।
এদিক থেকে যেটা ধরো আনতে পাঠাচ্ছি।
হুম আচ্ছা।
আমার একটা বোনা ছিল, কে নিয়ে পালাচ্ছে, মাছ ধরে আধা নিয়ে দেয়নি।
হুম হুম, হ্যাঁ নিয়ে যাই আর আনে দেয় নাই,
একদিন আমরা
একটু খুপলেই উঠাবে।
তিনজন বসেছিলি, বুঝতে পারলে?
এই দেখো উঠেছে, কই দেখা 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 আমাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ এই দেখো এই দেখো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হাতে লাগবে নাকি মারি কাঁটা। আহ হুম হুম, কাঁটা ঢুকিয়ে গেছে পুরাটা।
একদিন আমরা তিনজন বসেছিলি, আধা ঘন্টায় এক অর্ধেক তুল ধরে দিয়েছিলি।
হুম, দাঁড়া দেবো দা।
এটা।
হুম হুম,
এটা কি আছে? ধান দিয়ে শুনছিলি উঠবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া ধরিয়ে মজা আছে বুঝলে, তেলাপিয়া ধরিয়ে মজা আছে।
শালা।
মাছ ধরার যে টেস্ট সেটা নেই, পুরোপুরি পূর্ণ হয়ে যাবে।
এইখানে একটা বিরক্ত হয়ে যাবো
হ্যাঁ
দুই একদিন থাকলে বিরক্ত হয়ে যাবে।
না, আমার শখ আছে, আমি মাঝে মাঝে নদী নালে আমাদের যে জড় আছে না ওইদিকে যাই, পাই আর না পাই বড়শি নিয়ে যাই। তবে যেদিন যেমন পাইও যাই।
এটা কি হলো?
কি না ওটা তোমার কোনো দলে লাগিয়েছিল, ইয়াই ঘাসে লাগিয়েছিল মনে হয়।
না না, খাইও তো ভয় রেখেছে।
হ্যাঁ
তাহলে বহুত ডেঞ্জার ঢেমনা মাছ উঠে গেলে, বহুত ঢেমনা মাছ উঠে গেলে। খাইয়ে দেখবো চুপ মেরে আছে, তুমি খেয়ে দিয়ে দেখবো মাথায় উঠছে।
হুম হুম।
কাঁটাটা কেমন বাঁধেছে,
কেন পুচকে গেল? কাঁটাটাই গেছে এবার।
বাঁধা কাঁটা উহা তোর বাঁধা উঠলে
না আমি বাঁধেছিলি,
কেমন বাঁধেছে।
তাহলে পাইল না বলছে।
ও গেল। এ হে, আনছে আনছে বড়শি আসছে তোমার।
এটা এক্সট্রা কাঁটা নিয়ে আসতে হবে তাহলে।
তো আগে বলো মাইরি তো গেল। হ্যাঁ
কি শালা মিস্টেক হয়ে গেল কেন?
আমরা তো যেন দুটো তিনটে করে নিয়ে আসি।
এ তো আমি আগে বলো, আমাকে সমিতি বলে দুটা বড়শি রেডি করো, আমি রেডি দুটা করে দিলি, কে জানে যে এরকম ইয়া হয়ে যাবে বলে।
হাওয়াটা উল্টা পাল্টা
আর যখন বড় বড় সেটা না ততগুলো কাঁটা থাকে।
হ্যাঁ, উড়ে গেছি, উড়ে গেছি।
হ্যাঁ ধুত।
এটা একটু কম হয়।
এ বড় বটে এটা, দেখি দেখি দেখি, এটা বড় সাইজ বটে,
বড় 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 বড়, দাদা দাদা।
এ চাঁদের কাঁটাটা ঢুকছে তো ঝাঁপাতিস কেন?
পুরা ইয়া হয়ে গেল না। দেখ দেখ দেখ। হুম
এখন বড় মাছে খাবে না, এখন তো তেলে ফের রকম হচ্ছে।
হ্যাঁ, তো ওই তেলাপিয়ারে ভালো লাগে বুঝতে পারলে, বড় এখন জেলি সব পাবে, ভালো লাগবে না এগুলো।
আর বড়গুলো ধরলে আমাদের কুটুমটা থাকাছে, বুঝলে?
এ এটা বড় বটে, কই কই দেখি। হ্যাঁ হ্যাঁ
আমাদের ওই কুটুমটা থাকলে বড় ধরবে, তখন নাই লাগে।
এ
ও
ওই জামাইবাবু থাকলে হ্যাঁ না।
হ্যাঁ, লাস্টে মাছকে মদ খাওয়াই হলো ধরবে।
হ্যাঁ দেখি, দাও দাও ফট করে দাও।
এটা আছে
সব আছে একটু আর ধরা।
একটা কাঁটা ওটা পুচকিল পুচকিল,
কি করে বলছিল?
কে জান, তো বাঁধা ঠিকই ছিল, কি করে গেল।
এ বাদুডু বাদুডু কই বাদুডু? আরে
এই শালা এইটা সচিয়ে গেল। তাও খাচ্ছে বারে পারে মাছ। এবার পালালে দেখবি না কোনো
এ সাইডে একটু তাকানো ওইদিকে যা।
না তো এটা দিয়ে যাবে না, যাবে না তো কোথাও ওরা।
হ্যাঁ ঠিকই বলে।
এদিকে হাওয়াটা দিচ্ছে না, উল্টো আর যাবে না।
একটু কম হয়েছে। আর একটু
ওই বড়শিটা আছে, ওটা সীসা নেবে?
আছে
হ্যাঁ
দা তো
এই সাইড দাও না, ওইটা তো গেলই অলরেডি। ওটা সীসাটা দাও না, দাও ওটা ডবল করে দাও।
ওটা সিঁচা কাটতে কেন?
ভালোই কটা তেলাপিয়া পাওয়া।
ফেরো ফেরো
বড় এক দুটো আছে।
দানা ছবি একটু।
না না না,
আর ইয়ো
পরপর ভালোই কটা উঠলো। ছোট সাইজও আছে, বড় আছে, একটা দুটো বড় আছে।
ওই তো অত মোটো না, সরুগুলো দাও। ওই যে খাড়াটা দাও, ওইখানে খাড়া, ওইখানে ওই কলটা, এই তো এখানে খাড়া আছে, এইখানটাই দেখো, ওই তো এই কলটা, এই খাড়াটা দাও, আর এক খাড়া দাও।
হুম হুম।
এই ঢাকনাটা লাগান জানো জলের বোতলটা, ঢাকনাটা লাগা, উঠেছেন?
সিঁচাটা
ঢাকনাটা লাগান, ঢাকনাটা লাগা, টাইট করে দিবে। হ্যাঁ আরো জল খাবে, তোমরাই খাবে।
খাড়া খাড়া খাড়া।
উপরে উঠিয়ে ধরো, একটু উপর উঠিয়ে নাও।
এটা আমিও ভালো বলছি, এখন নাই বানতে, অনেকদিন ছাড়িয়ে দিয়েছি, তো পারবো বানতে না পারলে
না ওটা কি করে গেল আমি বুঝতে পারলি না। বাঁধাটা আমার, আমি অতটা তো পারি না, যেমন হলে ওরকম বাঁধলেই মোটামুটি। এক্সপার্ট হাত তো অতটা লয়। আমি এখানে ওই উহাদেরকেই বাঁধা করাই, যাদের কাছে ইয়া করে। এখানে বললি তখন বলছে না বাঁধিয়ে এলা বলছে।
বাঁধাই পাওয়াই তো
বাঁধা গেলে একদম ছোটো সাইজগুলো নিতেই লাগবে, কেঁচাটা ঢুকবে না, একটুকু দিলেই।
ওই ছোট সাইজটাই দরকার, একে খেঁচে উঠান দিব, ঠিক ছুঁয়েছে তো উঠানছে। কি হলো রে বাস
ওদের সিনান হলো ওই দিকে নাকি ইয়া হয় না। হ্যাঁ দেখ ঘুরে উঠেছে একটা বড় সাইজ, দেখি।
দাঁড়া আমি তো
হ্যাঁ কাঁটা ঢুকে যাবে আমার। দেখো দেবো তো এই সাইডটাই দে তুমিও। হ্যাঁ ওই কাজটাই দাও না।
এটা কামিয়েছে না
তোমার চলে গেছে।
বাবা, এটা মাছ
হুম হুম
বা উঠেছে।
হুম উঠছে, উঠে যাবে।
উঠছে।
তোমাদের চলে যাবে।
এই ফাঁকটাই দুজনেই দাও, এক জায়গায় দাও।
ওই ছায় বসতে হবে।
তেলে পিয়া বঠা অবসর ইয়া দিবে না,
হ্যাঁ, পেঁয়াজ লেগে গেল ঘাসটা।
লাগতে দাও, মাছে ইয়া করে দিবে ঠিক করে। লা তুলবে,
টানবে একটু বড়।
এইগুলো মানতে। হ্যাঁ, এটা বড় উঠছে,
তুলো। বড় ছিল, বড় ছিল, ও হো, এটা বড় ছিল।
এটা বড় উঠছে।
হুম হুম হুম, ইয়াটাই বুঝে গেল।
তাহলে একটা সিঁচা দিলে তো পুইটা দাঁড়াতে নাই কেন?
ঘাস লাগে বড় লাগে।
পুইটা দমে দূর আছে।
বাবা জল
হুম, হ্যাঁ জল পড়ছে, ঘাসলে ডিস্টার্ব করছে।
আরো ডিস্টার্ব করছে।
ওই আর গেলেই
হ্যাঁ দেখো না একবার, ওই ফাঁকটা ফাঁকটাই দাও, দুজনেই ফাঁকটাই রাখবো ইয়ালা ফুইগুলা
আমি এড়িয়ে গেছি।
ওইদিকে ইয়া খুঁপবে।
সব দিকে নেবে।
তেলাপিয়া নিয়ম বটে, ঘাসে আর ঘাটে ছাড়া খাবে না।
হুম, ঠিকই বলেছো, ঘাস আর ঘাট,
চল চল।
এটা একটা ভালোই ফর্মুলা, ঘাস আর ঘাট তেলেপিয়ার জন্য। হ্যাঁ উঠেছে, পড়ে গেলি আমি।
কাঁটালার জন্য ডর লাগে, যেমন ঢোকা দিবে না রক্ত বেরিয়ে।
হুম
আমি নতুন বানান যাবে।
হ্যাঁ, তো আগে তুমি সমিতি একটু বলো যে এক্সট্রা দুটো নিয়ে নেবে, উঠাও। তাহলে এক্সট্রা নিয়ে নিতি, মাছ ধরার টেস্টটা
এটা আপনি বাড়ছে, আপনি করছে, এটা কি রকম সিস্টেম? হ্যাঁ, ঘাসটাই লেগে আছে, তার মধ্যে খাচ্ছে, কি জ্বালা।
মাছলা কাঁয় আছে বুঝলে কোথায়।
না, মাছ আছে, মাছ আছে।
এইটা হয়ে গেছে।
হুম,
ওদেরও ভয় লাগিছে।
বড় উঠাছে।
তেলাপিয়া মাছের অন্য কোনো ছাড়াবার সময় পট পট উয়ার কাঁটা গেলে ঢুকে।
হুম, হাতলে কাঁটা ইয়া হয়ে যায়। জোগা। হুম,
জানি তুমি কই দেখতে পাচ্ছ? পালা ছুঁয়ো না, ছুঁয়োই না, কাঁটা আছে।
মুতি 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 মুতি, হ্যাঁ মুতি বাবু, মুতি বাবু।
উঠছে না কেন দেবদা?
কাঁঠালটা বড় বড় আছে।
হ্যাঁ ডবল কাঁটা আছে।
ডবল আছে কিন্তু বড় বড় আছে কাঁঠাল। ওইখানটা ছিল কাঁটা।
হুম, তাহলে ওই ঘাটটায় ধরাটা সুবিধা হবে, বুঝতে পারলে? তো কাঁটাটা কি করে গেল? হুম,
আমাদেরও উচকে
আমাদের ওকে একেবারে কাঁটা ঢুকে গেছে।
ও সেই তো। সীসা কম আছে কি? ঢুকাও আরো সীসা, সেই নাহলে ওইটা ফাবড়াতে সুবিধা হবে।
ঠিক আছে, হাওয়া দিছে না, ঘুরে চলে আসছে।
হুম হুম,
ও তোমরা উয়াদের পেন্দে ইয়াটাই ইয়া করিছ,
হ্যাঁ
বাবা
ওইটা না হবে,
তাহলে
একদম ওইটা বাঁকা দড়িটা বাঁধা
ওইটা খুলিয়ে নিয়ে
হুম,
আছে, ওইটা বাঁকা নিয়ে আর ইয়া
আর ওইটা বাঁকা দেবে, ওইটা হবে না উয়াদের ইয়েটা।
আমি তো জানি না।
এটা কোন দিন দেখবে পুচকি হয়ে গেছে, ওই দেখবে জলেই আছে আর মাছ উপরে আছে।
ভাগ করে দিচ্ছি।
ইয়া ইয়া হলো না, এবারে স্নান হলো না, স্টাফ আছে বুঝলে। মারামারি নেই, মারামারি নেই, মারামারি নেই।
আর দেখ দেখ মনো,
দাদা বটে, দাদা বটে, দাদা বটে।
দেখ মনো, দেখ দেখ।
এ হ্যাঁ, প্লাস্টিক লাগলো, কাঁটাটা ছিঁড়ে যাবে দেখো ঠিক করে।
নাই
তুমি আরেকটা গাঁট দিয়ে দিতে পারতে কাঁটাটাই। হ্যাঁ,
লেলে ইয়া করতে
আমি ঘুমান যাবো তাই।
এ উঠে গেছে।
চাইনা পুঁটি, ওটা চাইনা পুঁটি, চাইনা পুঁটি,
কি বটে পুঁটি? ও ভাই, ইয়ার আশ্চর্য খাইলো যে।
পুঁটি রে, পুঁটি।
পুঁটি রে।
কেন তো আমি বুঝে গেছি পুঁটি অত আস্তে তেলে পেয়ে টানবে কেন?
হ্যাঁ, তেলাপিয়া একদম ডুবান দে,
বাবা বাবা, লু লু ডুবে গেছে। উঠছে না, উঠছে।
ডুবান দিছে যে, তা উঠছে না।
কাঁটাটা বড় আছে আর মাছের সাইজটা ছোট আছে, এটা সে পোনার কাঁটা।
ও বাপরে, ও বাপরে,
উঠেছে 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 উঠেছে।
পুঁটিটা কোন দিকে?
ওই তো আছে, পুঁটিটাও আছে।
পুঁটিটা জানি।
ফুটিটা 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 ফুটি
এ চুপচাপ থাক, না তো মাছ লাগবে।
ওই আগের সাইজের কাঁটাটা ভালো ছিল বুঝলি।
এ এখন আর কাকে পাঠাবে? সাইজ যাবে একটু, যাও না, চারটে নিয়ে আসবে যাও।
জানো
হ্যাঁ,
একটা ধরল নাই।
ওইটা ধরতেছিল, ওটা ধরতেছিল তো।
হাতে ছিল না রে পুঁইটা
ওদের
ওটা আমি মাঝারিটা নিয়েছিলি বুঝলে, কাঁটাটা এই যেটা লিয়া আছে।
কত বড় আছে। না লাগবে, দিলে লাগলে বড় লাগবে, ছোট লাগবে।
না,
তো না একবার চেষ্টা দেখ যদি না তো কেউ খাই নিয়ে যাবে। আর হইল না
আরে দেবুদারটা হি ডুবান দিছে, তা মাছ উঠছে না।
তোমার দিচ্ছে
ওই কাঁটাটা গেল যে কি করে, নাহলে ওটা ভালো হতো।
চলো এবার মাছটা খুঁজবো, চলো কোন মাছটা কাঁটাটা খাই নাই।
এটা একটু বড় সাইজ বটে।
না বড় তার আগে দিন তারা বেশি গেছে করতে দুবার মিস্টেক গেল, ওই জন্য সাজিয়ে খুঁজতে হবে।
হ্যাঁ,
মাছ নিবি?
মোটামুটি একই সাইজ, দুই একটা একটুকু ইয়ে আছে, টনকো আছে, বাকি একই রকম সাইজ। তবে ধরতে বড় মজা।
ওটা নাইলে হবে না। আর বাঁধাটা জুইত হলে না, নাইলে ভালো হতো।
বেশি বড় মানুষ দরকার না, ছোট ছোট করলেই হবে, বুঝলে?
হুম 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 আর বেশি বড় সুতারও দরকার নাই।
তুই ঢুকে যদি যায় নুনু তো আমি বলে দিছি তোর কারো ঘর যাবো না আমি ঢুকে গেলে।
রাস্তা মিস্টেক হয়ে গেলে একবার টিপকে ছাড়িয়ে দিল।
বড় মাছ
দুঃখে দিয়ে আমি কি করবো দুঃখে নিয়ে?
লে একবার পাতায় ঢুকে গেল রে।
দেখো
সেদিন পড়লে নেবো বলে কাঁটা তাটা
হ্যাঁ, ভুলিয়ে গেলি সেদিন, মনে মনে করলি আর তাহলে ভুলে গেলি।
এ বাবা, নিয়ে এলি বাড়িতে। এলে শখ বড়ায়, বুঝতে পারলে?
মাছ
খাওয়ারলে বেশি ধরাটাই মজা। এবারে উঠেছে।
ধরে খাওয়ার,
কিছুই কিছু বলি
<laughs> দা দা দা।
ধরে খাওয়ার মজাটা আলাদা, আর এমনি কিনে খাওয়ার
সাইজ দেখছো আর কাঁটা বলছি না হচ্ছে বড়, বুঝলে?
হুম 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 বুঝেছি, ওই জন্য উঠছে না মাছটা। উঠেছে, হ্যাঁ এই দেখো।
বড় সাইজ হলে ফট করে নেবে কি
হুম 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 না, ওটাও নেবে, ওটাও নেবে, বুঝতে পারলে?
বাবা।
হ্যাঁ,
লাগলো নাকি?
না, রক্ত না লাগলো।
ঢুকা কেঁচে।
হবে সরু
হুম,
চলুন।
আমরা সরু।
অনেক গিলাই হইলো তাও।
হুম।
এতক্ষণ তোমার ওই।